নমস্কার। এই মুহূর্তে ডক্টর সুকান্ত মজুমদারকে, বিজেপি রাজ্য সভাপতিকে কৃষ্ণনগরে আটকে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে কদিন ধরে যে অবস্থা সৃষ্টি হয়েছে, যে অশান্তি চলছে এবং সেখানে সম্পূর্ণ ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে, যাতে সেখানকার কোনো খবর যাতে সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ তথা সারা বিশ্ববাসীর কাছে না পৌঁছায়। এবং যে কায়দায়, বাংলাদেশি কায়দায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে হিন্দু সনাতনীদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, তাদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে মারধর করে বিরাট এক অশান্তি বাতাবরণ তৈরি করা হয়েছে, সেটা যাতে লোকচক্ষুর আড়ালে থেকে যায় এবং যাতে সব মানুষ জানতে না পারে, বাংলার প্রত্যেকটা মানুষের কাছে না পৌঁছায়, সম্পূর্ণভাবে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে এবং সেখানে 144 ধারা জারি করা হয়েছে। এই মুহূর্তে সেখানে 144 ধারার যেটা নিয়ম, সেখানে 5 জন একসঙ্গে যেতে পারে। তা সত্ত্বেও ডক্টর সুকান্ত মজুমদার, পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি, তিনি যেতে চেয়েছিলেন মুর্শিদাবাদের বেলডাঙ্গা অঞ্চলে, যেখানে হিন্দু সনাতনীরা বিরাট বিপদের মধ্যে আছে এবং তারা বিরাট ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে। কারণ আপনারা দেখেছেন এর আগে একজন জঙ্গি, একটা মুসলিম জঙ্গি কিভাবে তার বার্তা দিয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সমস্ত যে যেখানে মুসলিমরা আছে চলে আসো বেলডাঙ্গাতে, হ্যাঁ, এবং তারা হিন্দুদের উপর আক্রমণ করার লক্ষ্যে সেটা করেছে। এবং এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি যে সে অ্যারেস্ট হয়েছে বলে পুলিশের কাছে। অথচ প্রশাসন এই মুহূর্তে বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বেলডাঙ্গার কাছে যাওয়ার সময় তাকে নদিয়ার কৃষ্ণনগর দিয়ে যাচ্ছিলেন তিনি, নদিয়ার কৃষ্ণনগরে তাকে আটকে দেওয়া হয়েছে এবং সেখানেই তিনি বসে পড়েন এবং তুমুল বচসা শুরু হয়েছে পুলিশের সাথে। আমি এটুকুই খালি বলতে চাই যে এই পুলিশ কোথায় ছিল, যে এই কদিন ধরে পুলিশকে মেরে, যখন বেলডাঙ্গার ঘটনায় পুলিশকে মেরে, পাথর মেরে, ইট মেরে পুলিশের মাথা ফাটিয়ে দিয়েছে, পুলিশকে আহত করে দিয়েছে এবং সেখানে কয়েকশো হিন্দু সনাতনী আহত এবং ঘর বাড়ি আগুন লাগিয়ে হিন্দু সনাতনের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, যার জন্য বাধ্য হয়ে পশ্চিমবঙ্গ সরকার সেখানে নেট বন্ধ করেছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ করেছে। পুলিশের এই সক্রিয়তা কোথায়? তাদেরকে কেন এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি? কেবলমাত্র তারা ভোট দিয়ে তারা ক্ষমতায় নিয়ে এসছে বলে তাই, ভোটের কারণেই কি? কারণ তারা বড় ভোট বাক্স বলে। কিন্তু আমার বক্তব্য একটাই যে প্রশাসন যদি নিরপেক্ষ হবে এবং সরকার যদি নিরপেক্ষ হবে, তাহলে এখনো পর্যন্ত যে ব্যক্তিকে সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে প্ররোচনা দিতে, সে এখনো পর্যন্ত কেন গ্রেপ্তার হলো না? এবং পাশাপাশি পুলিশের এই সক্রিয়তা সেদিন কোথায় ছিল যেদিন মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে হিন্দু সনাতনীর ওপর অন্যায়ভাবে অকথ্য অত্যাচার করা হয়েছিল?
ঘটনাক্রমে আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, যেটুকু জানা গেছে যে কার্তিক পুজো নিয়ে যে গন্ডগোল, সেখানে যে ডিসপ্লে বোর্ডে যে ডিজিটাল যে লেখা সেখানে উঠছিল, জানা গেছে যেখান থেকে যে ইলেকট্রিশিয়ানের কাছ থেকে এই কার্তিক পুজো কমিটি এটা নিয়েছে, সেই ইলেকট্রিশিয়ান এক বিশেষ ধর্ম সম্প্রদায়ের মানুষ। সুতরাং বুঝতেই পারছেন এটা একটা পুরো পরিকল্পিত এবং ঠিক বাংলাদেশের কায়দাতেই চলছে। 2021-এ বাংলাদেশের দুর্গাপুজোর সময় ঠিক যেভাবে দুর্গা মণ্ডপের ভেতরে যেভাবে কোরআন রেখে ওরা একটা ঝামেলা সৃষ্টি করেছিল, পরবর্তীকালে জানা গেল যে একজন মুসলিম ছেলেই করেছে, সেটি মুসলিম তরুণী করেছে। এখন প্রশ্নটা সেই জায়গায় নয়, প্রশ্নটা হচ্ছে 144 ধারা যেখানে যায় সেখানকার মানুষ কেমন? পশ্চিমবঙ্গের বাইরে বেলডাঙ্গা কি মুর্শিদাবাদ কি পশ্চিমবঙ্গের বাইরে? মুর্শিদাবাদ বা বেলডাঙ্গা, মুর্শিদাবাদের অন্তর্গত বেলডাঙ্গা কি পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত নয়? এটা কি বাংলাদেশের একটি জেলা? সেখানে কেন যেতে পারবে না পশ্চিমবঙ্গের মানুষ? হ্যাঁ, মানলাম তর্কের খাতিরে, যে প্রশাসনিক খাতিরে বা আইনের খাতিরে ল অ্যান্ড অর্ডার হাতে বাইরে চলে যেতে পারে, সেই কারণে সেখানে 144 ধারা জারি করা হয়েছে। কিন্তু একজন মন্ত্রী সুকান্ত মজুমদার সম্পূর্ণভাবে তার যাওয়ার অধিকার আছে সেখানে, আর 144 ধারায় পাঁচজন একসঙ্গে যেতে পারে, তাহলে তাকে কেন আটকে দেওয়া হলো কৃষ্ণনগরে? ডক্টর সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি, তাকে কৃষ্ণনগরে আটকে দেওয়া হলো। কয়েকশো সমর্থক ছিল তার সঙ্গে, কিন্তু তিনি যেতে চেয়েছিলেন কিন্তু পাঁচজনের বেশি নয়। তো সেখানে তাকে যেতে দেওয়া হলো না, তাকে কৃষ্ণনগরে আটকে দেওয়া হলো, তিনি সেখানে বসে পড়লেন। আর অদ্ভুত কথা যেটা শোনা যাচ্ছে, বারবার বলছেন ডক্টর সুকান্ত মজুমদার, তার নিজের মুখেই শুনবেন বক্তব্যটি, তো সেটি আপনাদের শোনাবো যে ডক্টর সুকান্ত মজুমদার কি বলছেন। এবং তিনি বসে পড়েছেন সেখানে, এবং সম্পূর্ণভাবে সেখানকার ন্যাশনাল হাইওয়ে, জাতীয় যে আমাদের সড়ক, সেখানে পুলিশ ঘিরে রয়েছে। জাতীয় সড়ক পুলিশ অবরোধ করতে পারে না, জাতীয় সড়কের ওপর পুলিশ উঠে ঘিরে দাঁড়াতে পারে না, বা পুলিশ অবরোধ করে বা পুলিশ সম্পূর্ণ সেখানে গ্যাঞ্জাম করতে পারে না, কিন্তু পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ তাই করেছে। সঙ্গে থাকুন আপনারা বিধাননগর বার্তার, এবং দেখতে থাকুন যে আজকের এই ঘটনা কি বলবেন, পুলিশকে এত সক্রিয় হতে দেখছেন? আজকে পুলিশ সুকান্ত মজুমদারকে আটকাতে সক্রিয়, কিন্তু পুলিশ কোথায় ছিল যেদিন বেলডাঙ্গার উপরে এই ঘটনা ঘটলো? তখন তো মনেই হয়নি যে এটা পশ্চিমবঙ্গের আমরা বসবাস করি বলে। বেলডাঙ্গার মানুষের এই মুহূর্তে কি বর্তমান পরিস্থিতি, কি অবস্থা ভেবে দেখুন তো তাদের বর্তমান পরিস্থিতির কথা। তারা নিজ গৃহে পরবাসী, তারা থাকে ভারতবর্ষে, তাদের দেশের নাম ভারত, তাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, তাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম অমিত শাহ।
অথচ ভাবুন তো তারা কি ভয়ানক বিপদের মধ্যে রয়েছেন। এটা যদি প্রশাসনিক সদিচ্ছা থাকতো তাহলে কি এই ঘটনা ঘটতো? সেখানে পুলিশ তখন সক্রিয় কেন হলো না? পুলিশ কি ইট পাথর মেরে আহত করে দিল, অথচ পুলিশ সে ব্যবস্থা তো নিলই না। পাশাপাশি সেখানে হিন্দু সনাতনী যে বাড়িঘর ভাঙা, আক্রমণ, 2001 শুভেন্দু অধিকারী বলছেন যে 2031 থেকে ভেবেছিলাম আমরা এই ধরনের ঘটনা ঘটবো, কিন্তু ঘটনা ঘটবে দেখবো সেটা আমরা, যে 2031 থেকে এটা ঘটছে, কিন্তু 2024 থেকেই শুরু হয়ে গেছে। বাংলাদেশ মডেল শুরু করে দিয়েছে এরা মুর্শিদাবাদে, এবং শুধু মুর্শিদাবাদ নয়, মুর্শিদাবাদ, হাওড়া, বিভিন্ন জায়গায়। অথচ তখন কিন্তু এরা নিষ্ক্রিয়। এই যে মন্দিরগুলো ভাঙা হচ্ছে, এই যে আগুন দেওয়া হয়েছে, বাড়িঘর পোড়ানো হচ্ছে, এটা বাংলাদেশে নয় বন্ধু, দর্শক বন্ধু, এটা পশ্চিমবঙ্গে। এবং পশ্চিমবঙ্গের এই বেলডাঙার এই খবরাখবর যাতে ছড়িয়ে না পড়ে তার জন্য সম্পূর্ণ ইন্টারনেট পরিষেবাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং কিভাবে তাদেরকে ভয়ের একটা আতঙ্কের পরিবেশে কাটাতে হচ্ছে, এটা বাইরে থেকে হয়তো আমরা অনেক অনুধাবন করতে পারবো না, একমাত্র বেলডাঙার মানুষই বুঝতে পারবে কিভাবে তাদের উপরে এক বিশেষ সম্প্রদায়ের মানুষ আক্রমণ করে যাচ্ছে। ভারতবর্ষে থেকেও কেন আজকে সেই অবস্থা হবে? ধর্মনিরপেক্ষ ভারত, আমি ধরে নিলাম হিন্দু রাষ্ট্র নয়, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে থেকেও এক সংখ্যালঘু মানুষেরা সংখ্যাগুরুদের উপর যে আক্রমণ করছে, সংখ্যাগুরুরা নয়, সংখ্যালঘুরা, সংখ্যাগুরুদের উপর যে আক্রমণ করছে, ধর্মনিরপেক্ষ সরকার কোথায়? কোথায় পুলিশ প্রশাসন? প্রশ্ন রইল বিধাননগর বার্তার সঙ্গে থাকুন এবং বিধাননগর বার্তার পাশে থাকুন, এবং পারলে বিধাননগর বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই খবরটি আপনারা শেয়ার করুন, শেয়ার করে দিন এবং লাইক ও কমেন্টস করে জানান। দেখুন কিভাবে সুকান্ত মজুমদারকে আটকে দেওয়া হয়েছে কৃষ্ণনগরে এবং বসে পড়েছেন তিনি তার বিজেপি সমর্থকদের নিয়ে, এবং সেখানে পুলিশের সাথে চলছে তুমুল বচসা। বিধাননগর বার্তার সাথে থাকুন এবং দেখুন কি হচ্ছে।
ওই রাস্তা আটকাও, ওই রাস্তা, ওই রাস্তা, ওই রাস্তা, ওই রাস্তা। যেতে না দিলে এখানে বসে পড়বো, কিচ্ছু করার নেই।
আইপিএস দের রুল রেগুলেশন দেখুন, বইটাতে পরিষ্কার লেখা আছে, কেন্দ্রীয় মন্ত্রী যখন ইচ্ছে ভিজিট, যত প্রতিনিধিরাই পারে।
এবারে যাও, এবারে যাও।
বিজেপি জিন্দাবাদ। বেলডাঙ্গার হিন্দুদের পাশে আমরা লড়ছি, লড়বো। বেলডাঙ্গায় হিন্দুদের জন্য লড়ছি, লড়বো। বিজেপি জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ। সুকান্ত মজুমদার আটকানো হলো কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। সুকান্ত মজুমদার আটকানো হলো কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। সুকান্ত মজুমদার আটকানো হলো কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব চাই। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। এই সুকান্ত মজুমদার আটকানো হলো কেন? অপদার্থ এসপি জবাব দাও। এই অপদার্থ এসপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই সুকান্ত মজুমদারকে আটকানো হলো কেন? অপদার্থ এসপি জবাব দাও। আই মমতা দেখে যা।
বেলডাঙ্গার জেহাদিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
বন্দে মাতরম।
বেলডাঙ্গার জেহাদিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আপনি এসপির সাথে
ভারত মাতা কি।
কথা বলুন। এইভাবে
অবিলম্বে বেলডাঙ্গা হিন্দুদের উপর আক্রমণদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সুকান্তকে আটকানো হলো কেন? প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সুকান্ত মজুমদারকে আটকানো হলো কেন? প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে গ্রেপ্তার করতে হবে জেহাদিদের, তার জন্য সুকান্ত মজুমদার আটকানো হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। অবিলম্বে জেহাদিদের ফাঁসি দিতে হবে। হিন্দু আক্রমণকারী জেহাদিদের ফাঁসি দিতে হবে। অবিলম্বে কার্তিক পুজোকে ধ্বংসকারী জেহাদিদের ফাঁসি দিতে হবে। বেলডাঙ্গায় হিংসা কার স্বার্থে? প্রশাসন জবাব দাও। প্রশাসনকে জবাব দিতে হবে। বেলডাঙ্গায় হিংসা কার স্বার্থে? প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তৃণমূলের দালাল প্রশাসনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও।
তার থেকে বড় কথা, পুলিশ ন্যাশনাল হাইওয়ে অবরোধ করে দাঁড়িয়ে আছে। ন্যাশনাল হাইওয়ে অবরোধ করা, ব্যারিকেড করা অন্যায়। পুলিশের বিরুদ্ধে মামলা হওয়া উচিত।
এটা নিয়ে আপনি কি
আপনারা কি আদালতে যাবেন? প্রয়োজনে আদালতে যাব, কিন্তু মানুষের আদালত সব থেকে বড়। বাংলার মানুষকে, বাংলার যে সব থেকে বড় কমিউনিটি, সেই কমিউনিটিকে আমরা শুধু এটাই বলতে চাই, হিন্দুদেরকে এটাই বলতে চাই যে বেলডাঙ্গা আপনার ভবিষ্যৎ দেখাচ্ছে। বেলডাঙ্গা দেখুন আপনার সাথে কি হতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় যদি আগামী দিনে থাকে সেটা জানুন। কারণ এই দাঙ্গাকারীরা পুলিশের সামনে হিন্দুদের বাড়িঘর ভেঙেছে। আমাদের কাছে ভিডিও আছে, আমরা এমনি মুখের কথা বলছি না। মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি যে ওনার যদি মনে হয় সুকান্ত মজুমদার মিথ্যে কথা বলছে, উনি আসুন, বা ওনাকে আমি ভিডিও পাঠিয়ে দেবো, ওনার লোককে দিয়ে পাঠিয়ে দেবো।
12 নম্বর জাতীয় সড়ক যে অবরোধ করা হয়েছে, 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ হয়েছে, এটা কেন্দ্রে কি আপনি জানাবেন?
দাদা, এই যে অবরোধ করা রয়েছে 34 নম্বর জাতীয় সড়ক, এই বিষয়ে কেন্দ্রের জানাবেন আপনি?
অবশ্যই প্রয়োজনে কেন্দ্রকে জানাবো, আমরা কেন্দ্রীয় মিনিস্টার নীতিন গডকরিকে জানাবো যে আপনারা ন্যাশনাল হাইওয়ে পুলিশ অবরোধ করে দিচ্ছে আউট অফ the box গিয়ে। এবং এটা তো ভাবা মেনে নেওয়া যায় না। এই পরিমাণ পুলিশ যদি বেলডাঙ্গাতে অ্যাক্টিভিটি দেখাতো, কমসে কম লাঠি নিয়ে তেড়ে যেত, তাহলে পরে তো এই হিন্দুদের বাড়িঘর ভাঙতো না। আজকে হিন্দুদের নামে সেখানে মন্দিরের গায়ে পোস্টার ফেলা হচ্ছে, হিন্দুদেরকে মেরে ফেলা হবে।
আপনি দাবি করছেন যে পুলিশের মদতেই তারা চালিয়েছে।
পুলিশ নির্বিকার চুপচাপ দাঁড়িয়ে আছে, একদম নিষ্ক্রিয়। পুলিশ তো দেখে মনে হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসে পরিণত হয়েছে, এখনই উবে যাবে এখান থেকে। আরে ডিএম এর নিজের গাড়ি ভেঙেছে, ভাবুন। ডিএম নিজের গাড়ি রক্ষা করতে পারছে না, সেই ডিএম আপনাকে আমাকে রক্ষা করবে? আইসির হাত ভেঙে গেছে। পুলিশের বন্দুকগুলো কেন দেওয়া হয়েছে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিয়েতে ফাটানোর জন্য নাকি মমতা বন্দ্যোপাধ্যায় কালী পুজোতে এরা প্রসাদ পরিবেশন করবে, জুতো খুলে আর বন্দুক ফাটাবে, বাজি ফাটানোর মতো? একটা ব্ল্যাঙ্ক ফায়ার হয়নি।
দাদা, পুলিশ কি ওখানে অসহায়? পুলিশের উপর যখন
পুলিশ অসহায় এই জন্য।